এবার সাকিব আল হাসানের এক ভক্তের কড়া হুমকি। শেয়ার বাজারের কারসাজি করায় সাকিব আল হাসানকে 2 কোটি 21 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর সে খবর প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম। আর সেখানেই সাকিব ভক্তের ঝাঁঝালো মন্তব্য। ভক্তের চোটপাট থাকলেও নীরব সাকিব, কারণটা নেহায়েত ছোট নয়। ক্রিকেট দল থেকে বাদ, দেশে ঢুকতে পারছেন না, কোনোভাবেই নিজের সম্পদও রক্ষা করতে পারছেন না আল হাসান। একের পর এক জরিমানা এসে জাপটে ধরছে সাকিবকে, পাশে নেই কেউ। রাজনীতিবিদ সাকিব যেন নিঃসঙ্গ শেরপা। সাকিব আল হাসানের নামে মামলার পর এবার শেয়ার বাজার কেলেঙ্কারির ঘটনায় 2 কোটি টাকা জরিমানা ধার্য করা হয়েছে। একের পর এক বিতর্ক জুড়ছে সাকিবের নামের পাশে। এবার জরিমানার কষাঘাত সাকিবকে বোঝালেন একজন রাজনীতিবিদ সাকিবের কত ভুল। সাকিব ক্রিকেটার হয়ে বাকি জীবন কাটিয়ে দিতে পারতেন, কোনো বাধা হয়তো তার ছিল না। হুট করে রাজনীতির মাঠে নাম লিখিয়ে সাকিব হয়ে পড়েছিলেন ব্রাত্য, যার ছাপ ক্রিকেটেও লেগেছে। বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরে এসেছেন, নিজের আগের রূপেও হয়তো ফিরবেন, এমনকি আন্তর্জাতিক ক্রিকেটের জন্য প্রস্তুতি নিতে পারবেন সাকিব, সে সুযোগ আছে। কিন্তু কখনোই আর হয়তো জাতীয় দলের হয়ে খেলা হবে না বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের। সেই সুযোগ সাকিব হয়তো হারিয়েই ফেলেছেন। তবে কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সাকিব অভাগা কিনা তা জানা নেই, তবে তিনি যেদিকে তাকিয়েছেন সেদিকেই যেন শুকিয়ে গেছে। ব্যবসায় কর্মীদের বেতন বাকি সমালোচনায় সাকিব, রাজনীতিতে সাকিব, পতন তার দলীয় সরকারের। ক্রিকেট তো ব্যর্থ হতে হতে নিষিদ্ধ হয়েছেন, ব্যর্থতা নিষিদ্ধতা ফিরে আসা, নানান জটলায় পড়েছিলেন সাকিব, যার নতুন করে জুটল আরও এক সমস্যা, যার জন্য সাকিবকে গুনতে হবে 2 কোটি 21 লক্ষ টাকার মতো। ক্যারিয়ারে সাকিব টাকা আর নাম দুইটাই কামিয়েছিলেন, কারিগরি অর্থের সঙ্গে সুনামও কামিয়েছিলেন, কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সাকিবের টাকা আর সুনাম দুটাই খরচ হয়েছে। টাকা খরচ হয়ে আবার ফিরে আসার সুযোগ থাকলেও সাকিব যে দুর্নাম কামিয়েছেন সেসব বোধহয় ফিরে পাবার কোনো সুযোগ নেই। তবে তার ভক্তরা তাকে বিভিন্ন সময় সমর্থন দিয়ে গেছেন। সাকিবের দুঃসময় তার পাশে দাঁড়িয়েছিলেন ভক্তরা। তবে এবারও বোধহয় সাকিবের পাশেই দাঁড়াবেন তারা। সাকিব যে কঠিন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছেন সেটিও পার করতে সাকিবের পাশে পাওয়া যাবে তাদের, যার প্রমাণ মিলছে বিভিন্ন পোস্টের কমেন্ট বক্সে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সাকিবের নিষিদ্ধ হওয়া সহ যত বড় বড় ঝামেলায় পড়ছিলেন সাকিব, সেসবে ভক্তরা পাশে দাঁড়িয়েছিলেন ঠিকই। এবারও বোধ হয় তেমনটাই হবে। Abu Naim, Sports Times.
দুনিয়ার সেরা অলরাউন্ডার, দুনিয়ার সেরা অলরাউন্ডার।